ভাস্কর গাঙ্গুলি, পরবর্তীকালে সুব্রত পাল, অরিন্দম ভট্টাচার্য, শুভাশিস রায়চৌধুরী, তারা প্রত্যেকে অর্পণ দে আমাদের এই জেলারই কিন্তু একটা গোলকিপারদের যদি একটা তালিকা করা হয় তারা কিন্তু প্রত্যেকেই কম বেশি ভারতবর্ষ বিখ্যাত। সুমিত মুখার্জির নাম তার আগে অফসাইড, না না গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি। এক শূন্য খেলার ফলাফল। ডান দিক বরাবর আক্রমণ, গোলকিক হেড করেছেন এক্ষেত্রে এবং গোল। সতেরো নম্বর খেলোয়াড় দ্বিতীয় গোলটি করলেন। সতেরো নম্বর খেলোয়াড় দিব্যেন্দু চন্দ্র খেলার গতির একেবারে বিপরীতে চকিত একটি গোল করে দিলেন, দুই শূন্য। দলের যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, প্রথমার্ধের শেষ এবং বলতে বলতে যে কথা বলছিলাম যে টেকনিক্যালি এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই তো রঞ্জিতা? ভীষণ গুরুত্বপূর্ণ। আমি মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদের একটু বাকি মাধব একটু আসুন, সংবর্ধনা পর্বটা সেরে নিই।
আমাদের মধ্যান্তর পর্বে এই।
দু হাজার পঁচিশ পানিহাটি এমএলএ কাপ আজকে পয়লা মার্চ শুরু হলো। অধ্যাপক সৌগত রায় আমাদের মাননীয় সাংসদের হাত ধরে আজকে খেলার শুভ সূচনা হলো। প্রথম খেলাটিতেই অত্যন্ত আনন্দদায়ক, যে মাঠে খেলা সেই মাঠেরই ক্লাব নেতাজি সংঘ এবং সোদপুর ক্লাব, এই দুটি আজকে জমজমাট খেলা শুরু করে দিয়েছে। আমাদের এই খেলার মূল উদ্দেশ্যই হচ্ছে মমতা ব্যানার্জির আদর্শ, তার যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণায় সব মানুষকে, সমস্ত খেলাপ্রেমী মানুষকে এক এবং ঐক্যবদ্ধ করা, যেখানে ধর্মের বাঁধ থাকবে না, জাতপাত নিয়ে থাকবে না, সর্বধর্মের সকল মানুষের, সর্বশ্রেণীর মানুষের এক এবং ঐক্যবদ্ধ প্রয়াস এই পানিহাটি এমএলএ কাপকে সার্থক করে তুলবে, এই আশা আমরা রাখি। এবং আমরা এটাও রাখি যে ভালো ভালো খেলোয়াড়দের তাদের যে নৈপুণ্যতা, তাদের যে খেলার যে সুন্দরতা, এটা তারা মানুষকে আনন্দ দেবে। এবং আগামী দুদিন, আজ পয়লা মার্চ, কালকে দু তারিখ ফাইনালে আমি আশা করি হাজার হাজার দর্শক এ থেকে আনন্দ পাবে। এবং আমাদের আগামী দিনের যে লক্ষ্য, মানুষকে এক করা, মানুষের সেবা করা, মানুষকে এগিয়ে নিয়ে এগিয়ে যাওয়া, মানুষের পাশে দাঁড়ানো, যেটা মমতা ব্যানার্জি প্রিয় মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে সাধন করাই আমাদের একমাত্র লক্ষ্য।
দাদা, সেই জন্য কটা টিম নিয়ে খেলা হচ্ছে এমএলএ কাপটা? কটা টিম নিয়ে?
আটটা টিম, আটটা টিম নিয়ে খেলা হচ্ছে। বেরিয়ে যাও তাড়াতাড়ি, বেরো।
কটা টিম নিয়ে খেলা হচ্ছে?
আটটা টিম নিয়ে খেলা হবে দুদিন এবং সেমিফাইনাল ফাইনাল আগামীকাল হবে।
স্যার, যেটা শেষে দাদা একটুখানি ব্যস্ত আমাদের যে কাল বাদে পরশু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, সেখানে এই যে মাইক বাজিয়ে তো বিধিনিষেধ আপনি।
না, মাইক একদম ছোট্ট করে দেওয়া হবে, চলে যাবে একদম, মাইক ছোট্ট হয়ে যাবে। মাইকের একেবারে, এখানে তো কোনো স্কুল নেই, এখানে কোনো পরীক্ষাও নেই, তবু মাইক একদম বক্সে চলে যাবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।